cpim তো এই সমস্ত বুঝবে না। সিপিএমের এই বোধ বুদ্ধি থাকলে তাদেরকে এরকমভাবে নিয়ে মানে এইভাবে তাদের শূন্য মহাশূন্যের মধ্যে ভেসে থাকতো। যাদের কোনো লোক নেই, যাদের কোনো সিট নেই, যাদের একটা পঞ্চায়েত প্রধানও নেই। আমরা সাধারণত জ্ঞানটা কাদের থেকে নিই? যে ভালো ছাত্র।
দীঘায় জগন্নাথ মন্দির হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় কি এবার হিন্দুদের নেত্রী হয়ে উঠতে চাইছেন digha jagannath mandir করে?
মমতা বন্দ্যোপাধ্যায়কে তো আমরা শুধু যদি হিন্দু বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় নিঃসন্দেহে তিনি হিন্দু ব্রাহ্মণ ঘরের মেয়ে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন নেত্রী যে হিন্দু, মুসলমান, বুদ্ধিস্ট, জৈন, পার্সি, শিখ, ইসাই সমস্ত জাতিকে এক নজরে দেখেন, কোনোদিন জাতি বিভেদ করেন না। এমন একজন মুখ্যমন্ত্রী যে শুধুমাত্র নিজের হিন্দু ধর্মের কথা বলে না, পার্টিকুলার কোনো ধর্মের কথা বলে না, সবার কথা বলে। তাহলে এখানে হিন্দু, মুসলিম বা অন্য জাতি প্রসঙ্গ আসতেই পারে না। যারা করছে তাদের কথা আলাদা, তাদের আর কোনো ইস্যু নেই, মানুষের সাথে নেই, মানুষের পাশে নেই, তাই তারা হিন্দু মুসলিম ভাই ভাই করে চিৎকার চেঁচামেচি করছে। দেখুন, মন্দির যদি আপনি বলেন সরকারি টাকায় মন্দির কেন হচ্ছে, আপনি দেখুন জগন্নাথ মন্দির যে যেখানে রয়েছে পুরীতে, সেই জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে সারা বছর সেখানে যে ট্যুরিজম হয়, সারা বছর ওই রাজ্যে যা ব্যবসা হয়, দোকান থেকে শুরু করে ট্যুরিস্ট থেকে শুরু করে, সেটা কিন্তু যে রেভিনিউ, সেই রেভিনিউটা সম্পূর্ণ গভর্নমেন্ট সেটাকে এনজয় করে। তো পুরী যেমন একটা করেছে, তেমনই পাশাপাশি যেমন দীঘা, দীঘাতে যদি একটা জগন্নাথ মন্দির এত সুন্দর একখানা গভর্নমেন্ট তৈরি করেছে, তো সেখানকার দীঘাকে কেন্দ্র করে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি লোক সেখানে যাবে। সেখানে যে রেভিনিউটা আসবে, শুধু তো শুধু যে ওই ডিস্ট্রিক্ট নয়, সারা বাংলা তার জন্য উপকৃত হবে, সারা বাংলায় রেভিনিউ বাড়বে, সেখানে আপনার ক্যাপিটালিজমের একটা ব্যাপার থাকবে, সেখানে প্রচুর মানুষের আয় উপায় হবে, সেখানে প্রচুর দোকান পাশারি হবে, কর্মসংস্থান হবে। তো গভর্নমেন্ট যদি এমন একটা উদ্যোগ নেয়, এটা তো সাধুবাদ জানানো উচিত। সে হিন্দু বলে নয়, শুধু যে জগন্নাথ বলে নয়, পাশে কোনো একটা মসজিদও হতে পারে, রাম মন্দিরও হতে পারে, সীতা মন্দিরও হতে পারে, শিব মন্দিরও হতে পারে। কোনো একটা মন্দির যদি এমনভাবে করা যায় যেটার জন্য প্রচুর মানুষের উপার্জন এবং প্রচুর কর্মসংস্থান এবং প্রচুর ক্যাপিটাল সেখানে আয় হবে, তাতে এটা ভালো জিনিস।
cpim থেকে বারংবার দাবি করা হচ্ছে যে সরকারের কাজ কি মন্দির মসজিদ খেলা মেলা নিয়ে পড়ে থাকা।
দেখুন, cpim তো এই সমস্ত বুঝবে না। সিপিএমের এই বোধ বুদ্ধি থাকলে তাদেরকে এরকমভাবে নিয়ে মানে এইভাবে তাদের শূন্য মহাশূন্যের মধ্যে ভেসে থাকতে হতো না। তো এখন হচ্ছে যে যারা কোনো কাজকর্ম নেই, যাদের কোনো লোক নেই, যাদের কোনো সিট নেই, যাদের একটা পঞ্চায়েত প্রধানও নেই, তারা যদি এখন এটা নিয়ে বিশ্লেষণ করে তাহলে তো হয় না। আমরা সাধারণত জ্ঞানটা কাদের থেকে নিই? যে ভালো ছাত্র, ধরুন কেউ একটা ভালো স্টুডেন্ট, আপনি দেখবেন বইয়ের বিজ্ঞাপন দেয় অনেক আছে যে আমি অমুক প্রকাশনীর বই পেয়ে আমি ফার্স্ট হয়েছি, বই পড়ে আমি ফার্স্ট হয়েছি। কিন্তু যে লোকটা একদম সেকেন্ড হয়েছে বা থার্ড হয়েছে বা একদম কিছু পায়নি, জিরো, পাস করেনি, ফেল করেছে ফেল করেছে, তার থেকে কেউ শুনেছেন ওপিনিয়ন নিতে যে আমি এই অমুক প্রকাশনীর বই পড়ে আমি এখানে ফেল হয়েছি বলতে শুনেছেন? শোনেননি। কারণ যে হেরে যায় তার কথা কেউ শোনে না, সিপিএমের কথা কেউ শুনবে না। cpim হচ্ছে কলঙ্কিত একটা সংস্থা, cpim মানুষের সর্বনাশ করেছে। এখন cpim কি বলবে না বলবে এটা সিপিএমের লোকই বলতে পারবে, এটা সাধারণ মানুষের সাথে ওদের বক্তব্যের কোনো যোগাযোগ নেই।
দীঘায় জগন্নাথ মন্দির করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে তৃণমূলেরই একাংশ বলছে এবার দীঘায় একটা মসজিদ করলেও তো ভালো হয়।
হ্যাঁ, হতেই পারে, সেখানে মসজিদও হতে পারে, চার্চ হতে পারে, সর্বধর্ম মিশন মন্দির হতে পারে। মন্দির মসজিদটা তো খারাপ জিনিস নয়, ধর্মীয় স্থান, মিলনের স্থান। সবল যারা হিন্দু তারা মন্দিরে যাবে, যারা মুসলিম তারা মসজিদে যাবে, যারা খ্রিস্টান তারা গির্জায় যাবে। যদি হয় তাতে আপত্তি কোথায়? সবাই করুক সেখানে। যত করবে মানুষের সমাগম বাড়বে, যত করবে তত মানুষ যাবে। যে যা ধর্ম, আমি হিন্দু ধর্মের লোক হয়তো আমি মুসলিম সেখানে গিয়ে মসজিদে গিয়ে আমি নামাজ পড়তে পারবো না, তাহলে আমাকে মন্দিরে পুজো করতে হবে। যারা মুসলিম তারা গিয়ে মন্দিরে এসে নামাজ পড়তে হবে, তাদেরকে মসজিদে গিয়ে নামাজ পড়তে হবে। অর্থাৎ যে যেটা ধর্ম মানে, যার যার ধর্ম বিশ্বাস, সে তার মন্দির করবে, কেউ মসজিদ করবে, কেউ গির্জা করবে, এটা স্বাভাবিক ব্যাপার। এটার সাথে রাজনৈতিক কিছু হয় না।